So dreaming the impossible dream, আমাদের Mad Stories finally on floor. প্রচুর মানুষের গুড উইশেস পেয়েছি, অনেক মানুষ এনগেজ করেছেন, কিউআর কোড প্রচুর মানুষের স্ক্যান করছিলেন।
It's a pleasure to be here and see the art installation here. To my mind, the importance of this is both the stories that it tells, which are fascinating in themselves, and the conversations that it generates, conversations that, uh, otherwise don't see the light of day, conversations about people with mental illness, conversations about institutional care. So I think that in many ways, the both the intent and the conceptualization of the installation has worked very well. My congratulations to both Anjali and the conceptualizer, uh, for a brilliant, uh, job. Thank you very much.
It's pleasantly shocking, I would say. এই প্রয়াসটা তো খুবই অভিনব, আমি এই ধরনের জিনিস দেখিনি। সাউথ সিটিতে আমরা সাধারণত খুব দামি গাড়ির প্রমোশন হচ্ছে, কোনো মিউজিক ইভেন্ট হচ্ছে, কোনো ছবির গান লঞ্চ হচ্ছে, এই ধরনের এ লিস্টার অনুষ্ঠান দেখতে আমরা অভ্যস্ত। সেই দিক থেকে বলতে গেলে এটা এত বেসিক একটা বিষয়, এবং যারা এটা করেছেন তাদেরকে সাউথ সিটির জনতা যে আত্মীকরণ করছে, সেই প্রয়াসটা অসম্ভব বিরল, বিরল এবং মনোগ্রাহী তো বটেই। আমার আশা যে এই যে মূল স্রোতের মধ্যে যে এদের কাজের নমুনা, এই নমুনাটা নিয়ে জনমানসে সহনাগরিকদের মধ্যে আরো কৌতূহল তৈরি হবে, আরো উৎসাহ তৈরি হবে, এবং তার ফলে এই দুটো স্রোত মিলে একটা বড় বহতা নদী তৈরি করবে, যে নদী কোনো না কোনো একদিন নিশ্চয়ই বিশাল সাগরে গিয়ে উপনীত হবে, মানবতার সাগর।
এই যে প্রয়াসগুলো হচ্ছে, বিশেষ করে অঞ্জলি যে প্রয়াসগুলো করে, এরকম একটা আবহে এরকম একটা বার্তা মানুষকে অ্যাওয়্যার করে তুলবে যে মানসিক রোগ কিভাবে সমাজে চিকিৎসা হচ্ছে, সরকারি ব্যবস্থা কতটা, বেসরকারি ব্যবস্থাই বা কতটুকু, এগুলো সম্বন্ধে তাদের অ্যাওয়ারনেস বাড়বে। এটা একটা সত্যিই অসামান্য প্রয়াস।
মনেরও তো একটা অসুখ হয়, এই মনের অসুখটাকে অ্যাকনলেজ করা, এই মানুষগুলোকে অ্যাকনলেজ করা, এরা আমার আমার আপনার মতোই নানান রকম ভালো লাগা, ভালোবাসা, আমাদের জীবনে যা কিছু ছুঁয়ে যাওয়া সেরকম মানুষ, তারা কেউ ব্রাত্য নয়, তারা কেউ ওরা নয়, তারা আমাদেরই কেউ। এটাকে এত সুন্দরভাবে একটা একটা ইনস্টলেশনের মধ্যে দিয়ে আনা, এটা একটা অনবদ্য প্রয়াস।
মানসিক স্বাস্থ্যটা যে কতটা ইম্পর্টেন্ট এবং যারা মানসিকভাবে অসুস্থ হয়ে রয়েছেন তারা যে কতটা কষ্টের মধ্যে আছেন, তাদের নিজেদের কথাগুলো বলার স্কোপ তাদের তারা পান না, তাদের কথাগুলো যে এরকম জনসমক্ষে তুলে ধরা হচ্ছে, ভীষণ ইউনিক লেগেছে এই কনসেপ্টটা।
আমাদেরই মধ্যে অনেকে আছেন যারা ঠিক সেই অর্থে ভালো নেই এবং তাদের ভালো না থাকা সম্বন্ধে আমরা সচেতন নই, এবং এই সচেতনতা তৈরি করার জন্য এমন একটি স্পেস বাছা হয়েছে যেখানে চারিদিকে দোকান, এবং এই স্পেসটাকে সচরাচর আমরা দেখি নানান আনন্দানুষ্ঠানের জন্য, ক্রিসমাস বা দুর্গাপুজোর জন্য ব্যবহার করতে। একেবারে অন্য ধারার একটি এক্সিবিশন এখানে করার জন্য আমি অঞ্জলি মেন্টাল হেলথ হেলথ অর্গানাইজেশনকে অজস্র শুভেচ্ছা জানাই।
We are very curious. We wanted to know like what this was about and how we could hear and listen to the stories, and we could interact with the volunteers, and they really showed us how to uh, scan the Q R codes and listen to the stories. Excellent initiative, uh, Anjali. All the best to you. More power to you.
এই ধরনের অ্যাওয়ারনেস প্রোগ্রাম আমরা চট করে দেখতে পাই না। এটা সত্যি সত্যি ছড়িয়ে দেওয়া হয়েছে এই সাউথ সিটির এই সামনের এখানে যে কোনো লোকের, যারা মানসিক রোগ সম্বন্ধে হয়তো অতটা অবগত নন, তাদেরও চোখে পড়বে, তারাও এক মিনিট হলেও থমকে দাঁড়াবেন। They will pause, they will think.
এখানে যে স্টোরিজ যেটা আছে, ম্যাড স্টোরি, এইটা একটা পাবলিক অ্যাওয়ারনেসের জন্য আমার মনে হচ্ছে এটা একটা খুব ভালো অ্যাটেম্প্ট। আমি অ্যাবসলিউটলি স্টান্ড, একটা ব্রিলিয়েন্ট এফর্ট পুরো অঞ্জলি টিমের।
যারা খুব মানসিকভাবে হয়তো অনেকভাবে তারা ডিপ্রেসড, অনেক সময় হয়তো তারা নিজেরাও বোঝেন না যে তাদের মন খারাপ, তাদের একটু সাহায্য, একটু ভালোবাসার প্রয়োজন।
আমাদের এই চেষ্টাটাই হওয়া উচিত এখন যে মার্জিনটাকে কি করে আমরা সামনে আনতে পারি, মার্জিনের কথা আমরা কি করে শুনতে পারি এবং মার্জিনকে কি করে আমরা সেন্টারে এনে তাদের তাদের সম্বন্ধে তাদের সমস্যাগুলো নিয়ে সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করতে পারি। যদি মার্জিনেই ফেলে রাখি, যদি তাদের কথা না শুনি, তাহলে কিন্তু এটা কখনোই করা যাবে না।
আমাদের মতো বহু মানুষকে চোখে আঙুল দিয়ে দেখানো আসলে আমরা কোথায় দাঁড়িয়ে আছি। আমি পারছি না হেঁটে আসতে এই রকম ফিগারের ওপর দিয়ে, কিন্তু আসলে তো মানুষ এইভাবেই ফিগারের ওপর দিয়ে হেঁটে হেঁটে আসে। এই এইটাই আমার মনে হলো এখানের এই বড় করে এই ইনস্টলেশনের এটাই হয়তো বক্তব্য এবং সেটাই সম্পূর্ণ সফল।
এটা একটা দারুণ প্রচেষ্টা to bring in front of people, আর এরম একটা জায়গায় where everybody can get to see the whole concept. আমার মনে হয় এটা একটা খুব সুন্দর idea to bring it out in public, to realize how important mental health is.
খোদ শহরের মাঝখানে দাঁড়িয়েও কিন্তু এটা আমরা বুঝতে পারছি, এখনো মানসিক স্বাস্থ্যের সংলাপ আমরা নিজের কাছেই রাখি, সকলের কাছে নিয়ে যেতে একটা কুণ্ঠা থাকে। এই উচ্চারণ ম্যাড স্টোরিজ আমাদের কুণ্ঠাকে চ্যালেঞ্জ করছে, লুকিয়ে রাখার নয়, জানিয়ে দেওয়ার, জানান দেওয়ার।
ম্যাডনেস আইডিয়াটা, who is mad, who is defining madness, এটা নিয়ে বিরাট একটা প্রশ্ন থেকে যায়। আমরা এখানে দেখছি যে এরা সবাই আমাদের সমাজের মানুষ, তাদের প্রত্যেকের গল্প রয়েছে, এই গল্প বলার অধিকার এবং সেই গল্প শোনাবার অধিকার এদের সকলের রয়েছে।
Hats off to the creativity in bringing mental health to the general public. It's a fantastic exhibition. মানে এটা is a very creative and a very impactful way of creating awareness about mental health issues.
যখন আমরা একটা পাবলিক স্পেসে এরকম কোনো কিছু একটা করি, তার মানে অনেকগুলো মানুষকে সংযুক্ত করা এবং তাদেরকে আরেকটু ওয়াকিবহাল করা। মানসিক স্বাস্থ্য নিয়ে আমরা তো বলি না ভয় পাই যাদের মানসিক বৈকল্য আছে, সেই ভয়টাও কোথাও একটা অতিক্রম করলো এই কাজটা।
তথাকথিত আমরা যাদেরকে ম্যাড বলে থাকি বা পাগল বলে থাকি বা মানসিকভাবে অসুস্থ বলে চিহ্নিত করে থাকি, সেরকম অনেকের কাহিনী এখানে রাখা হয়েছে। গল্পগুলো আসলেই যেরকম অঞ্জলি মেন্টাল হেলথ কেয়ারের সঙ্গে যারা পেশেন্টরা, যে সমস্ত পেশেন্টরা যুক্ত আছেন, তাদের কাহিনীগুলো অঞ্জলি মেন্টাল হেলথ কেয়ারের টিম সমস্তগুলোকে কিউরেট করেছেন, কিউরেট করে অত্যন্ত সুন্দর করে এটা সাজিয়েছেন। একটা দারুণ আনসেটলিং উদ্যোগ নেওয়া হয়েছে।
This is really out of the world. So congratulations, Anjali, for a fabulous, a very different kind of a uh, exhibition, bringing out the voices of the marginalized. ছবিগুলো মানে একদম it's so alive and so dynamic. মনে হচ্ছে পুরো ফ্লোরটা, পুরো জায়গাটা কথা বলছে, পুরো জায়গাটা it's it's very very beautiful. It's just so surreal.
People who live in our society who are slightly different from what we are, it's very easy for us to label them as mad. But what I've learned coming here is that it's important to step beyond labels, open our hearts to everyone around us, and embrace all kinds of people and all kinds of behavior.
আমি একটা মেন্টাল হেলথ অর্গানাইজেশনের সঙ্গে লাস্ট পনেরো বছর ধরে কাজ করছি। আমি এটা দেখলাম, খুব ভালো লাগলো, তাই কনগ্রাচুলেশন জানাচ্ছি।